আপনাদের সহযোগিতা আমরা সর্বদাই কামনা করি। আপনারা আমাদের ভিডিওগুলিকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ফলো করেন না। প্লিজ আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলিকে ফলো করে দিবেন এবং আপনারা আমাদের YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। বলার আছে না, আমরা যে মানুষকে দেই এটা কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ, আপনাদের এই উদ্দেশ্য খুব ভালো লাগছে। আপনাদের চ্যানেলের নাম কি?
bangladeshjonogon। আমরা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন আপনাদের সবসময় এই বিষয়টা বলি যে আপনারা আমাদের ভিডিওগুলি যত বেশি দেখবেন এবং লাইক শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, আপনারা তত বেশি মানুষকে ডোনেট করতে পারবো, help করতে পারবো। একটু সামনে আসেন। তো আমরা সর্বদাই আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা কিন্তু বিকাশ নগদে কোনো টাকা লেনদেন করি না। আমরা আমাদের এই চ্যানেলের উপার্জিত অর্থ দিয়ে মানুষকে help করার চেষ্টা করি। আর আপনারা আমাদেরকে এতটুকু সাপোর্ট দিবেন যে আপনারা যত বেশি দেখবেন তত বেশি মানুষকে আমরা কিন্তু help করতে পারবো। তো এখানে আমরা আজকেও কিছু আমরা কথা বলবো একজন মানুষের সাথে, এখানে যারা আছে তাদের সাথে। চাচা, আপনার দেশের বাড়ি কই?
আমার বাড়ি শ্রীরামপুর।
একটু জোরে বলবেন, কোন জায়গায়?
শ্রীরামপুর
শ্রীরামপুর। আপনার একই জায়গায়।
ওই একই জায়গায়।
এখানে কি কিসের ফ্যাক্টরি হবে এটা? এখানে মসজিদ মাদ্রাসা হবে।
এটা মসজিদ মাদ্রাসা হবে।
মসজিদ মাদ্রাসা হবে।
আচ্ছা, আমরা আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনজন,
তিনজন। ছেলে বড় কয়জন?
এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে তা আনার
এক ছেলে দুই মেয়ে। বড় কি ছেলে?
না, বড় মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে দেওয়ার পরে নাই।
বড় মেয়ে বিয়ে দিয়েছেন? আর ছেলে? ছেলে বিয়ে করে নাই। এসে কোন জায়গায়?
শ্রীরামপুর ছেলে ছেলে ছেলে
শ্রীরামপুর। আপনার মেয়ে বিয়ে দিয়েছেন?
বিয়ে দিছি, দিছি, ছেলে ছোট,
একটু জোরে বললেন, মেয়ে বিয়ে দিয়েছেন, ছেলে ছোট। আচ্ছা, কত টাকা লাগে সংসারে আপনার চলতে?
তো 20-30 হাজার টাকা লাগে।
20-30 হাজার টাকা লাগে। এখন বর্তমানে আপনাদের এই যে দ্রব্যমূল্য কেমন লাগতেছে, দাম? হ্যাঁ, বাড়ছে।
জিনিসপত্রের দাম তো বাড়তি।
বাড়তি ওটা ভ্রমণ
হ্যাঁ,
আপনার কেমন লাগে এটা?
আমার তো খুব কষ্ট লাগে যে।
খুব খারাপ লাগে যে দাম জিনিসের খুব বেশি।
জয় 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 জয়।
আচ্ছা, আপনার বাড়ি তো শ্রীরামপুর, আপনার দেশের বাড়ি
হ্যাঁ, শ্রীরামপুর ওই একই
ঝালকাঠি,
এক জায়গায়।
জায়গা
এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। আচ্ছা, এই যে শ্রীরামপুর সিলেট, সিলেট কিসের জন্য বিখ্যাত?
যে
সিলেট কিসের জন্য বিখ্যাত?
ইখান তো আমি পুরা কইতে পারি।
এদিকে দাঁড়ান আপনি, চাচা এদিকে আসেন।
চা পাতার জন্য বিখ্যাত।
হ্যাঁ, সিলেট কিসের জন্য বিখ্যাত?
চা পাতা।
সিলেট কিসের জন্য বলতে পারেন না? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম ইজ্জাত আলী, আইয়ুব আলী।
আপনার দাদার নাম কি? আর তার বাবার নাম কি?
তার বাবার নাম আমি বলতে পারি।
আপনি বলতে পারবেন নি?
না, আমি আমার বাবার নাম, দাদার নাম, এর উপরে তার বলতে পারবো না।
হ্যাঁ, আব্বা, হ্যাঁ হ্যাঁ, আয়ের উপর আর বলা যাবে না। আচ্ছা, আপনার এই যে সিলেট কিসের জন্য বিখ্যাত?
চা বাগান, দ্বিতীয় লন্ডন।
আর আর কিসের জন্য বিখ্যাত? দ্বিতীয় লন্ডন, সিলেটের লন্ডনই বলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তা আমরা আপনাকে একটু ছোট্ট করে help করবো যতটুকু পারি আমরা এতটুকু করে আমরা আপনাদেরকে help করবো। আপনার এখানে কয়েকটা খাম আছে, আপনার যেটা মনে কম আর বেশ কিছু আছে এখানে, আপনার যেটা ভালো লাগে এটা নেন। খুশি হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি হয়েছেন? আচ্ছা, আপনার দাদার নাম কি?
হামিদ আলী
হামিদ আলী। উনি কি করতেন?
এই খাত খাত আমার করতে
খেত খামার করতেন। আচ্ছা, আপনি এখান থেকে যে কোনো একটা খাম নেন।
নেন নেন, সমস্যা নেই, নেন নেন। দুইটা আছে নাকি? নেন, দুটোটাই নেন, আপনি দুটোটাই নেন, দুটোটাই নেন। খুশি হয়েছেন?
জি
ধরেন আমরা আপনাদেরকে ছোট ছোট করে help করছি, কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে,
হ্যাঁ, আমরা আসলে যারা তৃণমূল পর্যায়ে আছে তাদেরকে help করার চেষ্টা করি, সর্বদা চেষ্টা করি দেশ ও মাটি ও মানুষের জন্য সাহায্য সহযোগিতা করার জন্য, কিছু করার জন্য। আপনারা আমাদের ভিডিওগুলো যত বেশি দেখবেন তত বেশি মানুষকে আমরা ডোনেট করতে পারবো। আমাদের এই যে চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলার আছে না, আমরা যে মানুষকে দেই এটা কেমন লাগলো?
না আলহামদুলিল্লাহ, আপনাদের এই উদ্দেশ্য খুব ভালো লাগছে। আপনাদের চ্যানেলের নাম কি?
bangladeshjonogon, আমরা ফেসবুকে আছে, ইউটিউবে আছে।
bangladesh জনগণ।
তো মানুষ তো আমাদের ভিডিওগুলি দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, এই ব্যাপারে কিছু বলে দেন,
হ্যাঁ না, বেশি বেশি করে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা যে এই কাজটা করতেছি কেমন লাগতেছে মুরব্বী আপনার?
আচ্ছা।
ভালো লাগছে, ভালো লাগছে,
আমরা ছোট্ট করে হলেও তৃণমূল পর্যায়ে যাদেরকে পারতেছি help করতেছি, ভালো লাগতেছে?
খুবই খুবই ভালো হয়েছে।
খুবই ভালো লাগতেছে।
যে
আপনার কিছু বলার আছে না আমাদের চ্যানেলে যে মানুষজন বেশি বেশি দেখে?
আমার আমি তা এরা রেখো, তারা বক্তৃতা দিবে নাকি, আমি যা বক্তৃতা যাইতাম পারি না।
আচ্ছা, এখানে কতক্ষণ কাজ করা লাগে আপনারা?
আমরা বিকাল আসরের আজানের বাদ হরম।
আসর আজান পর পর্যন্ত শেষ। দৈনিক কত টাকা দেয় আপনাদের এখানে কাজ করার জন্য?
আমরা তো এখানে দেন 700 টাকা হাজিরার, যুগালি 600 টাকা।
সুগালি 600 টাকা। মুরব্বী আপনার এই যে কাজ করতেছেন কত বছর যাবত করতেছেন?
প্রায় 30-32 বছর।
30 বছর। আপনি কত বছর করতেছেন?
আমার 40-এর খান্দা লইব।
ইয়া মাবুদ, অনেক সময়। আপনার এই কাজ ছাড়া অন্য কোনো কাজ করা যায় না?
আর কি কাজ করবো?
আচ্ছা ভিউয়ার্স, আমরা যদি চ্যানেলটা বড় হয়, আমরা এরকম ওনাদেরকে আর যেন এরকম কাজ করতে না হয়, এরকম আমরা প্রকল্পনা চিন্তা ভাবনা করতেছি, চেষ্টা করতেছি যেন তাদেরকে এমন কিছু করে দেওয়া যায় যেন এই রোদ্রের ভিতরে, খরা রোদ, এখন তো শীতকালে রোদ্র গায়ে লাগতেছে না, গরমকালে তো অনেক,
জি।
খুবই খুবই কষ্ট লাগে।
গরমকালে কেমন লাগে? গরমকালে খুবই কষ্ট লাগে। আমরা যেন আরো ভালো কিছু করা যায় বা তাদেরকে সাপোর্ট করা যায় এমন কোনো কিছু আমরা করার চিন্তা ভাবনা করতেছি। তো আমি সবসময় আবারও একই কথা বলতেছি, আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন এবং যে আমাদের পেজটা আছে ফেসবুকের পেজটাকে আপনারা ফলো করে দিবেন। আপনাদের সহযোগিতা আমরা সর্বদাই কামনা করি। আপনারা আমাদের ভিডিওগুলিকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ফলো করেন না, প্লিজ আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলিকে ফলো করে দিবেন এবং আপনারা আমাদের YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।